মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে আমাদের খাতার কালেকশন শুরু। সমস্ত প্রকার খাতা আমার খাতা অ্যাভেলেবেল আছে আমাদের। এখানে হচ্ছে ছোট খাতা, বাচ্চাদের খাতা, এরপরে বড় খাতা এবং মাঝারি খাতা, তিন আইটেমের খাতা আমাদের কাছে অ্যাভেলেবেল। রেজিস্টার টালি থেকে শুরু করে রেজিস্টার টালি, সুপার রেজিস্টার, যত ধরনের খাতার collection, graph sheet available, drawing খাতা এ টু জেড সমস্ত আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল। কলম, খাতা এবং স্টেশনারি পণ্য ক্রয় করার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান বিকিউ।
আচ্ছা, আপনাদের কাছে খাতা কলম সহ স্টেশনারি আইটেমের সকল আইটেম আছে। যেমন এখানে রয়েছে সুন্দর সুন্দর পেন্সিলের কালেকশন রয়েছে, জ্যামিতি বক্স আছে, পাশাপাশি হচ্ছে রং পেন্সিল আছে, কাটার আছে। মানে স্টেশনারি আইটেমের যে যে সকল প্রোডাক্ট প্রয়োজন একটা ব্যবসা করতে, লাইব্রেরি একটা ব্যবসা করতে যে সকল প্রোডাক্ট প্রয়োজন সকল প্রোডাক্টই আপনাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে ঢাকা চকবাজার।
ঢাকা চকবাজার, ছোট কাটারা মাক্কি মসজিদের পাশেই।
আচ্ছা, ভিডিওর উপরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাত্র দশ থেকে বারো হাজার টাকার প্রোডাক্ট নিতে নিয়ে ব্যবসা করতে পারবে, অথবা অলরেডি যারা ব্যবসা করতেছে তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে সারা বাংলাদেশে।
জি জি জি, সারা বাংলাদেশে।